হিন্দুরা, আদিবাসীরা সহ সংখ্যালঘুরা, আপনারা খুব দ্রুত চিন্তা করুন বাংলাদেশে থাকবেন কিনা। যদি থাকেন তবে মেরুদণ্ড সোজা করে থাকতে হবে। সেটা না করলে বিভিন্ন ন্যারেটিভের ছাপ্পা মেরে আপনাদের দমন করা হবে। স্বরাষ্ট্রমন্ত্রীর এই কথায় ওর নামে জুতা মিছিল করা উচিত ছিল। আপনাদের কি চিন্ময় দাস প্রভুর কথা মনে আছে? সে কোথায় এখন? তার অপরাধ কি? দমন পীড়ন করছে সংখ্যালঘুদের, অথচ তাদের উপরেই দোষ চাপানো হচ্ছে। ইচ্ছা করে গুজব ছড়িয়ে দেশটাকে আফগানিস্তানের পথে নেয়ার চেষ্টা করা হচ্ছে শরিয়া আইন বাস্তবায়ন করার জন্য। শরিয়া আইন বাস্তবায়ন করার জন্য মামুনুলরা আফগানিস্তানে দৌড়ায়। এতে ওদের লাভ কি জানেন? ঝর্ণাদের মতো কাউকে ধর্ষণ করার পরেও যেন মামলা না হয়। পাহাড়ি মা বোনদের ধর্ষণ করা হবে, কিন্তু তারা প্রতিবাদ করতে পারবে না। এটা চমৎকার একটা দেশ। উল্টো কিভাবে গুজব ছড়ানো হচ্ছে দেখুন। খাগড়াছড়িতে মডেল মসজিদে আগুন নিয়ে একটা গুজব রিউমার স্ক্যানার শনাক্ত করছে, দেখেন। এটা হচ্ছে আদিবাসীদের অস্ত্র লুট নিয়ে একটা গুজব। সবচেয়ে বেশি ছড়িয়েছে এই গুজবটি, বিজিবির উপর হামলা। এটা ভারতের একটা ভিডিওকে খাগড়াছড়ির বলে উল্লেখ করা হয়েছে। এই গুজবটা সবচেয়ে মজার। এই গুজবটা ছড়ানো হয়েছে গণ অধিকার পরিষদ একটা পেজ থেকে। বাংলাদেশ আফগানিস্তান হতে খুব বেশি একটা দূরে নেই। অনেকে বলে অলরেডি আফগানিস্তানকে টপকে গিয়েছে। পূজার অনুষ্ঠানে অন্য কারো সমস্যা হয় কিনা এই ব্যাপারে আমাদের দেশের সকল মানুষ খুবই সচেতন।
তো যখন নামাজ হবে তখন চেষ্টা করবেন আপনারা আপনাদের যে সাউন্ড, অতি উচ্চ স্বরে যে সাউন্ড বাজে সাধারণত, বাট একটু বুঝতে হবে যে সময় যে নামাজের সময়গুলো হবে ওই সময় যাতে আমার ধর্মীয় সম্প্রীতিটা বজায় থাকে, অন্যের যাতে ক্ষতি না হয়।
হিন্দু বাড়ির পাশে অথবা হিন্দু বাড়ির দিকে মাইক লাগিয়ে যখন ওয়াজ মাহফিল করা হয় উচ্চ শব্দে, তখন তাদের কোনো সমস্যা হয় না? তাদের পূজার সময় যদি আমরা মাইক বাজাই অথবা আমাদের মসজিদ মাহফিল অথবা অন্য শব্দ, তখন তাদের সমস্যা হয় না? এই ব্যাপারে রাষ্ট্র কখনো সতর্ক করছে আমাদের? I mean আমাদের মুসলিমদের সমস্যা শুধু আমাদের, তাদের কোনো সমস্যা নেই? এরপরেও বাংলাদেশের আমজনতা বলবে এই দেশে নাকি হিন্দু বা সংখ্যালঘুরা পর্যাপ্ত স্বাধীনতা ভোগ করতেছে। তবে বাংলাদেশের সকল বুদ্ধিজীবীরা এবং সংখ্যালঘুরা এত ঘটনার পরেও আশ্চর্য রকমের নীরব। এই নিশ্চুপ থাকার কারণেই অতি দ্রুত দেশের নাম পাল্টাতে হবে। সম্ভবত ইউনাইটেড অফ বাংলাদেশ অথবা ইসলামিক রিপাবলিক অফ বাংলাদেশ। সংখ্যালঘুদের নিয়ে যদি কোনো জনতা বা বক্তা এরপর উস্কানিমূলক বক্তব্য দেয়, তবে জুতার বাড়ি দিবেন, লাথি মেরে মুখের সামনে থেকে মাইক কেড়ে নেবেন।